মাইলস্টোন ট্র্যাজেডিতে প্রাণ হারানো শিশু রাইসা মনির বাসায় এখন কেবলই শূন্যতা। সবকিছুই আছে আগের মতোই, নেই কেবল সবাইকে মাতিয়ে রাখা সেই প্রাণভোমরা। রাইসার বাবা মায়ের কাছে নিজেদের ঘরই যেন পরিণত হয়েছে এক স্মৃতির কারাগারে। সন্তান হারানোর বেদনায় এখনও শোকস্তব্ধ পুরো পরিবার। রাইসা আর কখনো স্কুল শেষে বাসায় ফিরে আসবে না, সেটা যেন কিছুতেই মানতে পারছেন না তার বাবা মা।
আমার মা তো ছোটো থাকতেই এসে কিন্তু আমার মার দায়িত্ব পালন করেছে। আমার জামা কোনটা গায়ে দিতাম।
জামা কাপড় কিনা বাদ দেখে খেলনা কেনার দেখাতো যে এইটা নেবো ওইটা নেবো।
বই খাতা থেকে খেলনা সামগ্রী কিংবা প্রিয় পুতুল সবই আছে, আছে সবচেয়ে প্রিয় মেকআপ বক্সটাও। শুধু নেই পুরো পরিবারকে মাতিয়ে রাখা ছোট্ট শিশু রাইসা। সপ্তাহখানেক আগেও যে ঘর মাতিয়ে রাখত ৯ বছরের রাইসা, সেই ঘরে এখন কেবলই নীরবতা। দিয়াবাড়ির মসজিদ মার্কেটের এই ভবনেই পরিবারের সাথে থাকত রাইসা। কলিজার টুকরা সেই মেয়েকে গ্রামের বাড়ি ফরিদপুরের আলফাডাঙ্গায় চিরঘুমে রেখে বাবা ফিরেছেন ঢাকায়। চিরচেনা ঘরটাই যেন তার কাছে এখন এক স্মৃতির কারাগার।
মেয়েটা খুব আদরের ছিল। আমি আসার সাথে যত রাত না আসতাম ও গেটের তারায় থাকতো, আসার সাথে সালাম দিত, এক গ্লাস পানি এনে দিত। আমি না যে কোনো মেহমান আসলে ও আগে যাইতো, রাত যত রাত ও ঘুমায় নাই কোনোদিন। আমার মার দায়িত্ব পালন করছে আমার ছোট বাচ্চা হয়েও।
আঁকা আঁকিতে বেশ পারদর্শী ছিল রাইসা। মৃত্যুর কিছুদিন আগে এঁকেছিল নিজের একটা ছবি। সেখানে ফুটে উঠেছে রাইসার বড় বোন সিনথিয়ার হৃদয়কাড়া আকুতি। সে নিজেও মাইলস্টোনের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী।
যখন আলমারি খুলি, ওর সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলো দেখি, তখন অনেক কষ্ট লাগে। আমার রাইসা মনেই নাই, শুধু ওর সব কিছু আছে।
কিছুদিন আগেও এই টেবিল চেয়ারে বসে হোমওয়ার্ক করত মাইলস্টোন ট্র্যাজেডিতে প্রাণ হারানো ছোট্ট শিশু রাইসা। মাত্র ৯ বছর বয়সে জীবনের পাঠ চুকিয়ে ফেললেও রাইসা রেখে গেছে এরকম কিছু অসম্পূর্ণ স্মৃতি, যেগুলো নিয়েই এখন দিন কাটছে রাইসার বাবা মায়ের। মাইলস্টোন ট্র্যাজেডিতে সামাজিক মাধ্যমে সবচেয়ে বেশি ভাইরাল হয় রাইসার নিখোঁজ হওয়ার সংবাদ। পরে সিএমএইচে নিজের সন্তানের মরদেহ খুঁজে পান রাইসার বাবা।
শখ হাসপাতালে খুঁজছি, সিএমএস ওই দিন খুঁজে আসছি। পরের দিন আবার সকালে যাই অপেক্ষা করতে করতে দুপুর 2টা বাজে আনুমানিক, তখন দেখতে পাই। আমি দেখেই চিনতে পারছিলাম যে এটা আমার মেয়ের রাইসা মনে।
অসুস্থ মাকে হাসপাতালে ভর্তি দেখে ডাক্তার হতে চেয়েছিল রাইসা, কমাতে চেয়েছিল মায়ের যন্ত্রণা। কিন্তু কে জানত মাকে সারা জীবনের জন্য যন্ত্রণা সাগরে ফেলে মাত্র ৯ বছর বয়সেই না ফেরার দেশে পাড়ি দেবে ছোট্ট রাইসা।
আমার পিত্তথলির পাথরের অপারেশন হয়, তখন একবার হসপিটাল আমাকে বলছিল যে আম্মু আমি বড় হয়ে না ডক্টর হব, যাতে আমার আম্মুর মতো আর কোনো মা এত কষ্ট না পায়। আমার আম্মু এত অসুস্থ থাকে।
অক্টোবরের ৩০ তারিখ ছিল রাইসার জন্মদিন। তা নিয়ে মাতামাতির কমতি ছিল না ছোট্ট মনে। পিঙ্ক কালারের কেক চাই, হয়তো এই আবদারটাই করত মায়ের কাছে।
জন্মদিন আসলেই ওর অনেক কিছু আবদার থাকতো। ওর কালারের মধ্যে পিঙ্ক কালার অনেক পছন্দ। ওকে পিঙ্ক কালারের জুতা কিনে দাও, জামা কিনে দাও, অনেক বড় একটা কেক কিনে দাও। সে কেকের কালারটাও পিঙ্ক কালার হওয়া চাই।
নিজের মেয়ের মৃত্যুর জন্য কাউকে দায়ী করতে নারাজ রাইসার বাবা। দেশবাসীর কাছে চেয়েছেন মেয়ের জন্য দোয়া।
তো এখন আর অভিযোগ কারোর বিরুদ্ধে করতে চাই না, যেহেতু আল্লাহ দিছে দাফন গ্রামের বাড়িতে না দাফন সম্পন্ন করছি। সবার কাছে দোয়া চাই।
রাইসার মতো মাইলস্টোন ট্র্যাজেডিতে প্রাণ হারানো শিশুদের পরিবার যেন তাদের এই তীব্র শোক কাটিয়ে উঠতে পারেন, এই প্রার্থনা এখন সবার। Sulaiman Kabir, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।